ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি দিনের দাওয়াত দেওয়ার জন্য, আমি যেমন ঢাকা থেকে আপনাদের বাগার পাড়ায় আইছি, ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি দিনের দাওয়াত দেওয়ার জন্য মরুভূমি পার হইয়া এক এলাকায় গেছে। যা ওই এলাকায় দিনের দাওয়াত দিতেছে। যেমন আপনারা যেরকম চিল্লায় বের হয়ে যান, আবার এখন প্রস্তুতি চলতেছে যে ইজতেমায় যাইবেন, দুই তিন চার ফেব্রুয়ারি ইজতেমা আগের থেকে রেডি হইতেছে, যাইব। তো ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি দিনের দাওয়াতের জন্য ঘর থেকে বের হয়ে দূরে চলে গেছেন। এমন এক এলাকায় ইব্রাহিম আদহাম গেছেন, যেই এলাকার ভিতরে সুন্দর একটা মসজিদ আছে, এলাকার মানুষ মসজিদের নামাজ পড়ে। আশ্চর্য একটা দৃশ্য। ইব্রাহিম আদহাম এই মসজিদের সামনে যায় দেখলেন যে এই মসজিদের সামনে একটা লোক শীতের দিনে সকালে সন্ধ্যায় পানি গরম করে। আল্লাহর বান্দারা যারা মসজিদে নামাজ পড়তে আসে তাদের গরম পানি দিয়ে ওযু করায়। ভালো কাম না? আমাদের দেশে এমন ভালো কাম করার মানুষ কম। বহির্বিশ্বে আছি, আমি এক জায়গায় মসজিদে থামছি, তো দেখি মসজিদে গিজার নাই, কিন্তু এক আল্লাহর বান্দা গরম পানির বড় ফ্লাক্স নিয়ে বসে রয়েছে। কিছু কিছু করে গরম পানি দেয় আর আল্লাহর বান্দা গো মুসাফিরদেরকে ওযু করায়। সেও ওই মসজিদের সামনে গরম পানি করে আর আল্লাহর বান্দাদের ওযু করায়। ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ আলাইহি এই লোকটার এই আমল দেখলেন, দুই দিন তিন দিন দেখতেছেন। ওনাকে বললেন, এই আল্লাহর বান্দা, তুমি কি প্রতিদিন এই আমল করো? কয়, শীতের মৌসুম প্রতিদিন আমি গরম পানি করি, আল্লাহর বান্দা যারা আসে তাদের গরম পানির দ্বারা তাজা ওযু করাই। এর জন্য কি কেউ তোমাকে কোনো বিনিময় দেয় না? আমি একজন কাঠুরিয়া মানুষ, গরিব মানুষ, সাদকা খায়রাত করার মতো টাকা পয়সা আমার নাই।
কম আজ কম নামাজি মানুষদেরকে আমি গরম পানি করে আমার কাটা কাঠ দিয়া আমি পানি গরম করে আমি অজু করাই। আমি মূর্খ মানুষ, আল্লাহ যদি নামাজিদেরকে গরম পানির অজু করানোর বদলায় আমার নামাজের সওয়াব দেয়, এই আশায় আমি নেক কাম করি। ইব্রাহিম আদহাম বলে, আল্লাহর বান্দা, তোমার মনের কি কোনো আশা বাসনা আছে নাকি? আমি একটু তোমার মনের আশা থাকলে সেটা পূরণ করবার চাই। অর্থাৎ তোমার মতো ভালো মানুষের আমি একটু খেদমত করবার চাই, তোমার কোনো মনের আশা থাকলে বলো। আল্লাহর বান্দা বলে, ইব্রাহিম আদহাম, ইব্রাহিম আদহাম তো বলখের বাদশাহ, নিজের রাজ্যে এরকম একটা ভালো মানুষ আছে, ছদ্মবেশে ঘুরতেছে তো, নিজের রাজ্যের ভেতরে এমন একটা ভালো মানুষ আছে, তার একটা উপকার করতে চাই। বলে, আল্লাহর বান্দা, তোমার কি মনের কোনো আশা আসেনি? তাহলে আমি তোমার মনের আশা পুরা করবার চাই। লোকটা বলে, আমি গরিব মানুষ, আমার কি আশা থাকবো? তবে আমার দুইটা আশা আছে। একটা আশা হলো আমি গ্রামে থাকি, শহরে যাওয়ার মতো শক্তি সামর্থ্য আমার নাই। আমার মনের একটা চাহিদা হলো মরার আগে আমি আমার রাজ্যের বাদশাহ ইব্রাহিম, সে নাকি বাদশাহাত বাদ দিয়া আল্লাহর গোলাম হওয়ার জন্য আল্লাহর রাহে বেরোয় থাকে সবসময়। আমার দিলের চাহিদা হলো জমানার এমন একটা দুনিয়া ত্যাগী বুজুর্গ মানুষকে যদি মরার আগে আমি এক নজর দেখতাম, আমার ইব্রাহিম বিন আদহামের সাথে মোলাকাতের একটা আশা আছে, তুমি কি পারবে আমার ইব্রাহিম দেখাইতে? ইব্রাহিম আদহাম মনে মনে আল্লাহরে কয়, আল্লাহ, এই লোকের আশা পুরা করার লেগে কানে ধরে এলাকা আনছো বুঝছি। ইব্রাহিম আদহাম বলে, আল্লাহর বান্দা, আমার নাম ইব্রাহিম আদহাম, আমি ইব্রাহিম। আল্লাহু আকবার বলেন, আমি ইব্রাহিম, আমার নাম ইব্রাহিম। তোমার দ্বিতীয় আশা কি? আমার দ্বিতীয় আশা হলো ইব্রাহিম যেন আমার জানাজা পড়ায়।
এই ইব্রাহিম জানাজা পাবো কিনা জানি না, তে আমার কামনা হলো ইব্রাহিম যেন আমার জানাজা পড়ায়। ইব্রাহিম আদহামকে জড়ায় ধরে ইব্রাহিমের কোলে শুয়ে পড়ছে, আর উপরের দিকে তাকায়া বলতেছে, আল্লাহ আমি না চাইছিলাম ইব্রাহিমের জানাজা, এরে আবার কবে পামো তা তো জানা নাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আকাশের দিকে তাকায়া কালেমা পড়া শুরু করছে। একদিক দিয়ে কালেমা পড়ছে, আর একদিক দিয়ে আল্লাহর বান্দা আল্লাহর কাছে চলে গেছে। ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি আল্লাহর পেয়ারার জানাজা পড়াইছে। মানুষের দিলে কখনো এমন আরজু হয় যে ভালো একজন মানুষ যেন তার জানাজা পড়ায়? আরাফার মাঠে আমারে ধরে কয় আপনি আমার জানাজা পড়াইবেন। ঘটনাচক্রে আমার সিলেট এলাকায় প্রোগ্রাম, এর কয়েক বছর পরে তার সন্তান ফোন দিছে, হযরত আমার আব্বা ইন্তেকাল করেছে, বাবার ওসিয়ত আপনি জানাজা পড়াইবেন। আমি তাৎক্ষণিকভাবে ময়মনসিংহ চলে আসছি, সিলেট থেকে সোজা ময়মনসিংহ আসছি জানাজা পড়ানোর জন্য। ওনার ধারণা হলো যে আইয়ুবী মৌলবী মানুষ, আলেম মানুষ, মানুষ তারে আলেম হিসেবে জানে, সে যদি আমার জানাজা পড়ায় তাই আমার কিছু ফায়দা হবে, এটা তার ধারণা। ভালো মানুষের জানাজা এটা একটা নসিব, সবার জানাজা ভালো লোকে পড়ায় না। কিছু লোকের জানাজায় দেখবেন সারা দেশের আলেমরা হাজির হয়ে যায়, এটা নসিব লাগে, কপাল লাগে। কিছু মানুষের জানাজা ওলি বুজুর্গ পড়ায়। আমি মাহফিলে যাইতেছি, চলতি পথে এক জায়গায় জোহরের নামাজ পড়ছি, ঘটনা চক্রে জোহরের নামাজের পরে ওইখানে একটি জানাজা হাজির। যিনি মারা গেছে তার টোটাল পরিবার আমার ওয়াজের ভক্ত। আমারে দেখা জড়ায় ধইরা, হযরত আপনার যত ব্যস্ততাই হোক আব্বার জানাজাটা আপনি পড়াইয়া যান। বাবার বড় সাধ ছিল, উনি বলতো মাঝে মধ্যে যে উনি যদি আমার জানাজা পড়াইতো, আল্লাহ আপনারা আনছে জানাজাটা পড়াইয়া যান।
তো অনেকের কামনা বাসনা থাকে অমুকে যেন তার জানাজা পড়ায়। যেমন আমি গত পরশুদিন আমার বাসায় গেছি, পরে আমার আহলিয়া বলতেছে যে আমার মা আমার বড় ছেলেকে ধইরা বলছে যে দাদা ভাই, আমার পেটে কোনো হাফেজ সন্তান হইল না, তোর বাপেরও চেষ্টা করলাম হাফেজে কোরআন বানাইতে হইল না, তোর চাচাও হাফেজে কোরআন হইল না, কিন্তু আমার দিলের চাহিদা হইল হাফেজ সাহেব আমার জানাজা পড়াবে, আমার কপাল ভালো, তুই আমার নাতি হাফেজে কোরআন আলেম হইতেছিস, আমার জানাজাটা তুই পড়াবি। তার ধারণা হলো আল্লাহর কালাম লইয়া জানাজা পড়াইবে যখন, তখন আমারে আল্লাহ রহম করবে। হাদিস শরীফেও আছে ভালো জানাজার ফায়দা আছে। এ কারণেই কিন্তু ওলি বুজুর্গের জানাজা অনেকে কামনা করে। সাহাবী নবীর জানাজা কামনা করেছে। সাহাবী আল্লাহর রসুলকে বলে ফেলেছে যে আল্লাহর নবী আপনি আমার জানাজা পড়াইবেন। এমনকি আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল সাহাবী, বাপ হলো মুনাফিক, ছেলে হলো সাহাবী। ছেলে আয়েশা আল্লাহর রসুলের কাছে বলে, ওগো আল্লাহর নবী, আমি আমার বাবারে নিজের হাতে গোসল দিছি। মুনাফিক কিন্তু, মুনাফিকদের সর্দার কিন্তু। আমার বাবা তো আপনার পিছে নামাজ পড়ছে। ওগো আল্লাহর নবী, আমার দিলের চাহিদা হলো আপনি আমার বাবার জানাজার নামাজটা পড়াইবেন। আমার মন বলে আপনি যদি জানাজা পড়ান তাহলে আল্লাহ আমার আব্বারে মাফ করে দিবে। সাহাবিয়ে কয়, বাপ তো মুনাফিক। শুধু তাই বলে না, আরো বলে, ওগো আল্লাহর নবী, আপনার গায়ের একটা জামা আমার আব্বারে কাফন হিসেবে দেন। আপনার গায়ের জামা এটা যদি আমার বাবার কাফন হয়ে কবরে যায়, হতে পারে আমার বাবাকে আল্লাহ মাফ করবেন। কথা তো ঠিক, কিন্তু মুনাফিকের তো ঈমান নাই। ঈমান যদি থাকে তাহলে এগুলোর একটা ফায়দা আছে। ঈমান তো আগে।